অনেক বছর আগে মেদিনীপুরের এক অজ পাড়াগাঁয়ে বাস করতেন এক সাধু বাবা। লোকে তাকে বলতো অঘোরী বাবা। তিনি শ্মশানে থাকতেন, কারো সঙ্গে কথা বলতেন না। শুধু মাঝরাতে শ্মশান থেকে অদ্ভুত সব ধোঁয়া উঠত আর দূর থেকে শোনা যেত তার মন্ত্রপাঠ। একদিন সেই গ্রামে এক লোভী জমিদার আসে। সে গ্রামের জমি দখল করতে চায়। লোকজন বলে, বাবার সীমানায় পা দিও না, কিন্তু জমিদার শোনে না। এক রাতেই সে শ্মশানের পাশের জমি ঘিরে নিয়ে সেখানেই নিজের বাংলো বানাতে শুরু করে। সেই রাতে আকাশে চাঁদ ছিল না। হঠাৎ এক ঝড় ওঠে, বাতাসে উড়ে যায় ঘরের চাল, ছিঁড়ে যায় তাঁবু। জমিদার হঠাৎ দেখতে পায় সাধু বাবা আগুনের মধ্য থেকে বেরিয়ে আসছেন, চোখ রক্তবর্ণ, হাতে খড়। সাধু বাবার কণ্ঠে বজ্রধ্বনি, তুই আমার পবিত্র ভূমি নষ্ট করেছিস, এখন শাস্তি তোর হবেই। পরদিন সকালে দেখা যায় জমিদার উন্মাদ হয়ে গেছে। সে সারাক্ষণ চিৎকার করে বলে, আমি আগুনে পুড়ছি, বাবা বাঁচাও। তাকে গাছের সঙ্গে বেঁধে রাখতে হয়। তার বাংলোতে কেউ আর থাকতে পারে না। রাতের বেলা ঢোকে, সেই রাতেই অদৃশ্য আওয়াজ, ছায়া আর আগুনের গন্ধে পাগল হয়ে যায়। গ্রামবাসীরা এরপর থেকেই সেই জায়গাকে বলে অভিশপ্ত ভূমি।